বগটুই গণহত্যা মামলা নিয়ে হাইকোর্টের দ্বারস্থ সিবিআই। বীরভূমের রামপুরহাট থেকে মামলা অন্যত্র সরানোর আবেদন সিবিআই এর। মামলা দায়েরের অনুমোদন উচ্চ আদালতের। ইতিমধ্যেই বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে মামলা দায়ের করেছে সিবিআই। চলতি সপ্তাহে হতে পারে এই মামলার শুনানি। যদিও অভিযুক্তদের আইনজীবী সম্রাট বন্দ্যোপাধ্যায়ের দাবি, রামপুরহাটেই হোক বগটুই মামলার শুনানি। রামপুরহাটে পঞ্চাশ শতাংশ সাক্ষীর সাক্ষ্য গ্রহণ হয়েছে। এই আবহে মামলা স্থানান্তরিত হলে সময় নষ্ট হবে।
সিবিআই এর যে বক্তব্য, সিবিআই বলতে চাইছে যে ওখানে ট্রায়ালটা ঠিকঠাকভাবে হচ্ছে না, কারণ যারা ওখানে অ্যাকিউজড পার্সন আছে এবং তাদের যারা হুলিগ্যান্স এবং অ্যাসোসিয়েটস আছে তারা কোর্ট প্রেমাইসেসের মধ্যে গিয়ে বিভিন্ন রকম দাঙ্গা হাঙ্গামা করছে। এখানে একশো বিয়াল্লিশটা সাক্ষীর মধ্যে উনচল্লিশটা সাক্ষী সুষ্ঠুভাবে হয়ে গেছে। হ্যাঁ, এবার তখন কোনো গণ্ডগোল হলো না। এখন নতুন করে এসে সিবিআই বলছে যে না, ট্যাম্পারিং অফ এভিডেন্সের একটা ব্যাপার আছে এবং এখানে বিভিন্ন রকমভাবে গণ্ডগোল হবে বা হওয়ার সম্ভাবনা আছে, যার ফলে আমরা ট্রান্সফার করতে চাইছি। আমরা চাইছি ওখানেই থাক মামলাটা।
কিন্তু তদন্তের স্বাভাবিক গতি বিঘ্নিত হচ্ছে বলেই মনে হচ্ছে সিবিআই এর বক্তব্যে। তদন্তকারী আধিকারিকদের দাবি, তাঁরা নিরাপত্তাহীনতায় ভুগছেন, নির্ভয়ে সাক্ষ্য দিতে পারছেন না সাক্ষীরাও। রামপুরহাট থেকে তদন্ত করা সম্ভব হচ্ছে না। মূলত দু হাজার বাইশ সালের একুশে মার্চে বগটুইয়ের মর্মান্তিক হত্যালীলার পর কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্তের ভার পেয়েছিল সিবিআই। বীরভূমের অন্দরে একাধিক সমস্যার কারণে আপাতত মামলার জেলার বাইরে সরিয়ে আনার সিদ্ধান্ত। হাইকোর্টের অনুমতিতে এই বীরভূমের বাইরে কোথাও এই বগটুই মামলার শুনানিতে তদন্তে গতি আসে কিনা সেটাই দেখার। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, Calcutta News.